আসসালামু আলাইকুম, আমি হাকিম এমডি মুরাদ হাসান। যাদের আপনার গোপনীয় সমস্যা, প্রবাসে থেকে দেশে আসতে ভয় পাইতেছেন, বিবাহ করতে ভয় পাইতেছেন, আপনার পার্টনারের কাছে যাওয়ার পূর্বেই আপনার গোপন অঙ্গদের ডিমের লালান্তন পাতলা পানি বাইর হওয়ার পরে নিস্তেজ হয়ে যায়, স্ট্রং হয় না, লাল বেলে থাকে। আপনার মনে অনেক চাহিদা থাকার পরেও আপনার পার্টনারকে আপনি তৃপ্তি দিতে পারেন না। দ্বিতীয়বার আপনার পার্টনারের কাছে আপনি যেতে পারেন না। অনেক বন্ধুগণ আছেন মাস্টারবেশন করতে করতে আপনার গোপন অঙ্গের ১২টা বাজিয়ে ফেলছেন। আগাগোড়া চিকন মোটা রগগুলা শুকিয়ে গেছে, ন্যারো হয়ে গেছে, বলক হয়ে গেছে। আপনার অন্ডকোষটা আস্তে আস্তে ঝুলে যাইতেছে। অনেক বন্ধুগণের বীর্য এতটাই পাতলা, বীর্যের পরিমাণ কমে যাইতেছে, শুক্রাণু পরিমাণ কমে যাইতেছে, কিটের পরিমাণ কমে গেছে, সন্তান উৎপাদন ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলছেন। অনেক বন্ধুগণ আছে টয়লেটে চাপ প্রয়োগ করলে ধাতু বাহির হয়। অনেক বন্ধুগণের দেখা যাচ্ছে অতিরিক্ত নাইট প্রেশারের কারণে কিন্তু শরীর শুকায় যাচ্ছে, মিজাজ কিটকিট করে, ঠিক মতন ঘুম আসে না, খাওয়া দাওয়ার রুচি নাই, আপনার গোপন অঙ্গ আস্তে আস্তে ছোট বাচ্চাদের মতন ছোট হয়ে যাইতেছে। আপনি প্রবাসে থাকেন, আপনি সঠিক ট্রিটমেন্ট খুঁজে পাইতেছেন না। আপনি যেখান থেকে ওষুধ খান সেখানেই প্রতারিত হচ্ছেন। আমি বলবো উপরে আল্লাহ, আমি ওসিলা, ইনশাল্লাহ আমাকে একবার বিশ্বাস করে দেখতে পারেন। এটা হতে পারে আপনার শেষ ট্রিটমেন্ট। এটা হচ্ছে আপনার স্পেশাল কস্তুরি হালুয়া, যেটা দেশ এবং দেশের বাইরের উন্নত মানের ম্যাটেরিয়ালস গাছগাছালি দ্বারা তৈরি করা। হালুয়া কিন্তু আপনিও তৈরি করতে পারবেন খেজুর আর কিশমিশ বেটে। মেন হচ্ছে আপনার উপাদানগুলা। এটা দেশের বাইরে বিভিন্ন উন্নত মানের গাছগাছালি দ্বারা কিন্তু এটা তৈরি করা, যেটা সেবনে আপনার শরীরের টেস্টোস্টেরনের লেভেলগুলোকে বৃদ্ধি করবে, আপনার শরীরের কামভাবটাকে জাগ্রত করবে। আপনার পার্টনারকে আপনি খুশি করার জন্য এক রাতের ২ থেকে ৩ বার আপনার পার্টনারের কাছে আপনি যেতে পারবেন। ঘড়ি ধরে আপনার টাইমটাকে আস্তে আস্তে বৃদ্ধি করবে, স্থায়ী করবে ইনশাআল্লাহ। যাদের বীর্য একদম পাতলা, বীর্য শুক্রাণু পরিমাণ কমে গেছে, কিটের পরিমাণ কমে গেছে, সন্তান উৎপাদন ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলছেন। এটা দেশ এবং দেশের বাহিরের উন্নত মানের ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি করা, যেটা সেবনে আপনার পাতলা বীর্যকে মাখনের মতন গাঢ় করবে, সন্তান উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করবে, কিটের পরিমাণ বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। যারা বলেন একদম টাইমই পান না, তারা এটা সেবনে প্রথম পর্যায়েই আপনি ঘড়ি ধরে ১৫ থেকে ২০ মিনিট টাইম পাইবেন ইনশাল্লাহ। এই টাইমটাকে আস্তে আস্তে বৃদ্ধি করবে, স্থায়ী করবে ইনশাল্লাহ আস্তে আস্তে। অনেক বন্ধুগণ আছেন মাস্টারবেশন করতে করতে গোপন অঙ্গের ১২টা বাজিয়ে ফেলছেন, আগাগোড়া চিকন মোটা রগগুলা শুকিয়ে গেছে। আপনি যদি এই ক্রিমটা ব্যবহার করেন, আপনার গোপন অঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, রগগুলাকে সতেজ করবে, আপনার গোপন অঙ্গটাকে মোটা করবে, সতেজ করবে, বড় করবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। যারা আমার এই ওষুধগুলা সংরক্ষণ করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, সরাসরি আমার সাথে অডিও কিংবা ভিডিও কলে কথা বলেও আপনারা আমার কাছ থেকে সরাসরি ট্রিটমেন্ট নিতে পারেন। যারা প্রবাসে থাকেন তারা বিভিন্ন আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিস অথবা ভিপিএর মাধ্যমেও কিন্তু আমার কাছ থেকে ওষুধগুলো সংরক্ষণ করতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনজন যারা দেশে থাকে তাদের মাধ্যমে নিয়েও কিন্তু আপনি আপনার ওষুধগুলা আপনি প্রবাসে নিতে পারবেন।
অবশ্যই আপনি ওষুধ ক্রয় করার আগে যাচাই বাছাই করে ক্রয় করবেন। কারণ আপনার কষ্টের টাকা, পরিশ্রমের টাকা। অনেকেই কিন্তু আপনার টাকা নিয়ে আপনার সাথে প্রতারিত করবে। প্রতারিত হওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে একজন প্রকৃত হাকিমের কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাছাড়া সরাসরি কিন্তু আমার চেম্বারে এসেও আপনারা কিন্তু ট্রিটমেন্ট নিতে পারবেন। আমার চেম্বারের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, মুজিব মার্কেট, দ্বিতীয় তলা। আমার স্ক্রিনে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।